Santra new and updated, doctor Dulal Chandra Santra, class 10 জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, এই বইটার জীবনের প্রবাহমানতা চ্যাপ্টার 2 এটি করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। 1 নম্বর প্রশ্ন, জিন মূলত কোনটির অংশ? উত্তর পেজ নম্বর 39, জিন মুখ্যত ডিএনএর অংশ, ডিএনএর অংশ জিন। এটা হবে অপশন বি। নেক্সট, মানবদেহে অটোজোমের সংখ্যা হল? উত্তর পেজ নম্বর 40, 22 জোড়া অর্থাৎ 44টি ক্রোমোজোম দেহের চারিত্রিক বৈশিষ্ট্য নির্ধারণে অংশ নেয়, তাই এদের অটোজোম বলে। তাহলে অটোজোম কটি? 44টি। নেক্সট প্রশ্ন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, মানবদেহে মাইটোসিস কোষ বিভাজনের সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি ক্রোমোজোম কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। Option B. Next, ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে বলে? পেজ নম্বর 40, পুঁতির মতো অংশগুলি হলো ক্রোমোমিয়ার। এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকলে তাকে বলে? পেজ নম্বর 41, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকে তাকে বলে টেলোসেন্ট্রিক। এটা হবে অপশন বি। নেক্সট, স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের? পেজ নম্বর 41, স্যাটেলাইট গৌণ খাঁজে। এটা হবে অপশন বি। নেক্সট, ক্রোমোজোমে আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? উত্তর পেজ নম্বর 41, আম্লিক প্রোটিনে ট্রিপ্টোফ্যান ও টাইরোসিন জাতীয় অ্যামাইনো অ্যাসিড থাকে। তাহলে অপশানে দেখে নেব, এটা হবে অপশন বি। নেক্সট, কোন কোষ বিভাজনকে সদৃশ্য বিভাজন বলে? দেখে নেব উত্তর কী হবে। পেজ নম্বর 45, মাইটোসিসকে সদৃশ্য বিভাজন বলার কারণ, অর্থাৎ মাইটোসিসকে সদৃশ্য বিভাজন বলে। এটা হবে অপশন এ। নেক্সট 9 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? উত্তর পেজ নম্বর 47, বেম গঠিত হয় মেটাফেজ দশায়, বেম বা স্পিন্ডল, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, কোন প্রকার জননে মাইটোসিস এবং মিওসিস দুই প্রকার কোষ বিভাজনই দেখা যায়? উত্তর পেজ নম্বর 53, মিওসিস আর মাইটোসিস কোষ বিভাজন ঘটে যৌন জননে। পেজ নম্বর 53, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কার ক্ষেত্রে খণ্ডীভবন দেখা যায়? উত্তর পেজ নম্বর 54, স্পাইরোগাইরার খণ্ডীভবন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে বলে? পেজ নম্বর 55, জীবদেহের কোনো কাটা অংশ থেকে অপত্য জীব সৃষ্টি হলে তাকে পুনরুৎপাদন বলে, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 13 নম্বর, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে, দশাটি হলো? এটা প্রান্তিকের বইটা থেকে দেখাবো। পেজ নম্বর 52, সিস্টার ক্রোমাটিড পরস্পর থেকে বিচ্ছিন্ন হয় অর্থাৎ আলাদা হয়, কোন দশায়? অ্যানাফেজ দশায়। নেক্সট প্রশ্ন, এটা হবে অপশন সি। নেক্সট প্রশ্ন, ফুলের কোন অংশ পরাগযোগের জন্য কীটপতঙ্গদের আকর্ষণ করে? এটা হবে পেজ নম্বর 59, দল বা পাপড়ি। দল উজ্জ্বল বর্ণের সাহায্যে পরাগযোগের জন্য কীটপতঙ্গদের আকর্ষণ করে, অর্থাৎ দল বা পাপড়ি, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, মানুষের বৃদ্ধির 12 থেকে 20 বছর বয়স পর্যন্ত দশাকে বলে? পেজ নম্বর 64, 12 থেকে 18 বছর বয়স দশা বয়সন্ধিকাল, এটা হবে অপশন বি। নেক্সট, নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। উত্তর পেজ নম্বর 60, ইতর পরাগযোগ অধিক সংখ্যক পরাগরেণুর অপচয় ঘটে।
এটা হবে অপশন ডি। নেক্সট প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। পেজ নম্বর 52, মিওসিস কোষ বিভাজনে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে অ্যান্সার হবে মিওসিস, অপশন সি। নেক্সট প্রশ্ন, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? উত্তর পেজ নম্বর 47, ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে কোন দশায়? মেটাফেজ দশায়। এটা হবে অপশন বি। নেক্সট 19 নম্বর, মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে। পেজ নম্বর 39, প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে দুটি, এক্স এক্স বা এক্স ওয়াই দুটি। এটা হবে অপশন এ। নেক্সট, কোন দশায় ক্রোমোজোমগুলির বেমের দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? পেজ নম্বর 48, ক্রোমোজোম বেমের উত্তর মেরুর দিকে এবং বাকি অর্ধেক ক্রোমোজোম দক্ষিণ মেরুর দিকে। তাহলে একটা উত্তরে একটা দক্ষিণে, বিপরীত মেরুর দিকে কোথায়? অ্যানাফেজ দশায়। এটা হবে অপশন সি। নেক্সট, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? উত্তর পেজ নম্বর 82, 44A plus XY পুরুষের দেহকোষে। এটা হবে অপশন বি। নেক্সট, অযৌন জনন সম্পূর্ণকারী একটি প্রাণী হল? পেজ নম্বর 54, অযৌন জনন অ্যামিবা। এটা হবে অপশন সি। নেক্সট, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম কোনটি? উত্তর পেজ নম্বর 40, স্ত্রী লোকেদের সেক্স ক্রোমোজোম হলো এক্স এক্স প্রকৃতির। এটা হবে অপশন বি। নেক্সট 24 নম্বর, মিওসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি ঠিক বা সঠিক তা সঠিকভাবে নিরূপণ করো। পেজ নম্বর 45, হ্যাপ্লয়েড অপত্য কোষ সৃষ্টি হয়। এটা হবে অপশন সি। নেক্সট, দুটি গ্যামেটের মিলনকে বলে? প্রান্তিকের Santra publication বই থেকে।
পুংগ্যামেট শুক্রাণু, স্ত্রী গ্যামেট ডিম্বাণু। তাহলে শুক্রাণু ও ডিম্বাণু অর্থাৎ পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলন বা নিষেক, এটা হবে অপশন বি। নেক্সট, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? উত্তর পেজ নম্বর 42, ইউরাসিল, এটা আরএনএর উপাদান, এটা হবে অপশন বি, ইউরাসিল ক্ষারক। নেক্সট, নিচের কোন জোটটি সঠিক? পেজ নম্বর 54, ইস্টের কোরকোদ্গম, তাহলে এটা হবে কোরকোদ্গম ইস্ট। 28 নম্বর, ইন্টারফেজ দশার উপদশাগুলির পর্যায়ক্রম কোনটি? পেজ নম্বর 46, প্রথমে G1, তারপরে এস দশা, তারপরে G2 দশা, এটা হবে অপশন এ। নেক্সট, মাইটোসিস কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? উত্তর পেজ নম্বর 47, প্রোফেজ দীর্ঘস্থায়ী দশা, এটা হবে অপশন বি। তো আজকে এই পর্যন্ত। পরে নেক্সট অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নেক্সট পার্টে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।